রে?
হুম।
কিরম আছস?
যেমন রেখেছো।
ও আচ্ছা, ভুলে গেছো?
মৃত্যু ছাড়া তোমাকে ভোলা অসম্ভব।
তাই বুঝি?
হুম, মনে হয় নতুন কাউকে পেয়েছো।
হ্যাঁ, পেয়েছি তো, তোমার থেকে বেশি সুন্দরী।
কি এমন কমতি ছিল আমার মাঝে?
কিছু একটা।
ও মনে হয় অনেক লাকি।
ভালোবাসো না আর?
সেই প্রথম থেকে এখনো আমার মনটা তোমার।
আরেকটা সুযোগ।
না, এই ভুল আর করতে চাই না।
একটাবার দিয়েই দেখো।
মনটা তো পাথর হয়ে গেছে।
তুলো বানিয়ে দিব।
তাহলে এই ঈদে তানাবানা শাড়ি না হলে পাকিস্তানি ড্রেস কিনে দাও।
ওকে বাই, সে মেসেজ দিয়েছে।
বাহ, মন ঘুরে গেল তোমার?
না না।
বুঝেছি, সেই আগের মতো অবহেলা করো আমায়।
দুঃখিত।
আমাকে নিয়ে ভাবো না আর?
একটু তো ভাবতেই হয়, প্রথম প্রেম বলে কথা।
ও, ভালো থেকো নতুন মানুষ নিয়ে।
তুমিও পাবে আমার থেকে ভালো কাউকে, তাকে নিয়ে ভালো থেকো। কিন্তু তার আগে শোনো, আমি একটা ঠক ঠক আইডি খুলছি, নতুন দাঁড়ি নিয়ে ঠক ঠক করবো, একটু প্রমোট দেয়া দিবা?
তোমার মতো কেউ পারে না।
পারবে।
তুমি যাই বলো, ও কখনো তোমার মতো হতে পারবে না।
পারবে, তুমি দেখে নিও।
না হলে মৃত্যুকে আপন করে নেব।
তাহলে মরে যাওয়ার আগে তোমার কিডনি দুইটা আমাকে দিয়া যাইও।
বাহ, তাহলে আমাকে ভালোবাসার পিছনে তোমার এই রহস্য ছিল?
এতদিনে বুঝলা?
আগে তো বুঝিয়ে বলতা না।
এত অবুঝ তুমি, আগে জানতাম না।
তোমাকে হারিয়ে ফেলার সুখে বোঝার ক্ষমতাও হারিয়ে ফেলেছি।
নাটক কম করো প্রিয়।
নাটক তো তুমিই করা শিখালে।
ধন্যবাদ তো দিলে না একটাবারও।
আচ্ছা, ভালো থেকো, আর ধন্যবাদ আমাকে দুঃখের সাগরে ভাসিয়ে দেওয়ার জন্য।
ভালো থেকো, আল্লাহ হাফেজ।
হুম, তুমিও, আর আমাকে মনে রেখো।
থাকবে সারা জীবন। হালার পুত, এলা প্রমোট দে। দে না ভাই, এমন করস কে?